আজকের থেকেই শুরু হয়ে গেল আমাদের পুজোর কেনাকাটা। সামনেই কিন্তু আমাদের বাঙালিদের বড় উৎসব দুর্গাপুজো। আর পুজোর কিন্তু খুব একটা বেশি দেরি নেই, তাই এখন থেকে যদি কিছু কিছু জিনিস কেনাকাটা না শুরু করি তখন গিয়ে কিন্তু একটু সমস্যাই হয়। আর এখন থেকে যদি আমরা কয়েকটা করে জিনিস কেনাকাটা শুরু করি সেটা আমাদের জন্য কিন্তু ভালোই হবে, কেননা আর কদিন বাদেই কিন্তু দোকানে এত পরিমাণে ভিড় হয়ে যায় যে ঠেলাঠেলি করে রীতিমতো দোকান থেকে জিনিস কিনতে। যেমন আমি দেখো আজকে কেনাকাটা করতে গেছি, কিন্তু আজকে দেখছি দোকান পুরোই ফাঁকা, শুধু আমি একাই ছিলাম। তো ওই জন্য কিন্তু আমি একটার জায়গায় পাঁচটা জিনিস দেখে নিয়ে আসতে পেরেছি, এমনকি দাম দরও ঠিকঠাক করে নিয়ে আসতে পেরেছি। আমি প্রথমে দোকানে আসতেই কিন্তু এই ব্লাউজগুলোর দিকে আমার চোখ যায়, আর ব্লাউজগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো ব্লাউজগুলো তো আমার খুবই ভালো লেগেছে, আর দামগুলোও কিন্তু একদম ঠিকঠাক ছিল। তো যাই হোক, ব্লাউজ কিন্তু আমি তিনটে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। দুটো নিয়েছি হোয়াইট কালারের, আর একটা ছিল হয়তো যত সম্ভব এটা পিয়াজি কালার বলে। তো যাই হোক, ব্লাউজগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর চলো তোমাদেরকে বলি যে ব্লাউজের দামগুলো কত ছিল। ব্লাউজের দাম ছিল 400 টাকা করে। আর আমি যেহেতু তিনটে নিয়েছি তাই একটু ডিসকাউন্টে পেয়েছি, মানে 380 টাকা করে পেয়েছি। আর তোমরা কে কে এই ব্লাউজগুলো পরেছো বা কিনেছো বা কিনবে ভাবছো, আর যদি জেনে থাকো এই ব্লাউজগুলোর দাম কত, তো আমাকে একটু কমেন্ট করে জানিও। কেননা আমার কিন্তু মনে হচ্ছে ব্লাউজগুলো বেশ আমি একটু কম দামেই পেয়েছি। তো এবার কিন্তু আমি দেখছিলাম শাড়ি, আর এই শাড়িটা দেখছো এটা অর্গেনজার শাড়ি, কিন্তু আমি যেরকম চাচ্ছিলাম সেরকম কিন্তু পাচ্ছি না শাড়ি। আমি চাইছিলাম যে এই পাড়টা কিন্তু আরো অনেকটাই সরু হবে। তো যাই হোক, এখানে কিন্তু কাকু আমাকে অনেকগুলো শাড়ি দেখাচ্ছে এক এক করে বের করে। আর এইদিকে আমাকে দেখো, শাড়ি কিন্তু আমার ঠিকঠাক পছন্দ হয়নি, তবুও কিন্তু আমি একটু গায়ে ফেলে দেখছিলাম, কেননা দোকানের কাকুটাই আমাকে বলছিল যে তুমি একটু গায়ে ফেলে দেখো শাড়িটা কতটা নরম সফট। তো শাড়িটা কিন্তু সফট ছিল, নরমও ছিল। তারপরে কিন্তু আবার আরেকটা বের করেছে, যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারে, এটাও নরম ছিল শাড়িটা, কিন্তু আমি যেরকম চাচ্ছি ঠিকঠাক সেরকম শাড়ি কিন্তু আমি পাচ্ছি।